বিবেক বিক্রি, RAJU MIR। অনেকদিন ধরে দেখি বিবেক আমার বেকার, কাজেই লাগে না, সবাই জড়ের আকার। জীবনপুরের প্রাণ বাজারে বিবেক বিক্রি করতে গিয়েছিলাম ভরা হাটে, কি দুঃখে মরতে। যাকে জিগাই বিবেক নেবে, দেব অল্প দামে, সবাই বলে বেচে দিয়েছি, আসে না তো কামে। বিবেক আমার ঠিক আছে, যদি সময় আসে, ফ্রি দেব, ফ্রি দেব, আনন্দ অবকাশে।